আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যে যারা আমারে ভালোবাসে তাদের মহব্বতটা যেন আল্লাহ আমার অন্তরে ঢেলে দেয়। যাদেরকে আল্লাহ তায়ালা ভালোবাসেন তাদের মহব্বত যেন আমার অন্তরে ঢেলে দেয়। দুনিয়ার মধ্যে যারা আল্লাহরে মহব্বত করে তাদেরকে যখন মহব্বত করবেন আল্লাহ তায়ালা খুশি হয়ে আপনাকেও মহব্বত করবেন। সুবহান আল্লাহ বলেন। আল্লাহর ভালোবাসার বন্ধনে চলে আসার জন্য সবচাইতে সহজ পথ কি? তাফসির খুলে দেখেন, হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি তিনি মাকামে তাওয়াফে ইস্তিলাম করছেন। এক ব্যক্তি আইসা বলতেছেন, আপনি তো বড় দরবেশ, বড় আল্লাহওয়ালা, একটা কথা জিগাই। কি কথা? যে আমারে কিছু এমন আমল বলাইয়া দেন আল্লাহর লগে যেন আমি মহব্বতের সম্পর্ক গড়তে পারি, আল্লাহর লগে যেন আমি ভালোবাসার সম্পর্ক গড়তে পারি, মহব্বতের সম্পর্ক। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, শোন। কয় কি? কয়, তুমি আল্লাহর লগে মহব্বতের সম্পর্ক গড়ার চাইতে এমন মহব্বত চাও আল্লাহ যেন তোমারে ভালোবাসেন। সুবাহান আল্লাহ বলেন। কিরে ভাই, আল্লাহর লগে মহব্বত করাটা সহজ না, আল্লাহ যেন আমারে ভালোবাসে সেটা সহজ। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, যদি তুমি আল্লাহর লগে মহব্বত করো, তুমি কি আল্লাহর বান্দা না? সুবাহান আল্লাহ বলেন। তুমি কি আল্লাহর বান্দা না? আল্লাহর বান্দা হইয়া আল্লাহকে মহব্বত করলে, আল্লাহকে মহব্বত করলে অনেক মানুষ আছে তারে মহব্বত করতে পারে, কিন্তু তুমি দাবি করছো আল্লাহ যেন তোমারে ভালোবাসেন। তুমি একটা কাজ করো। কয় কি কাজ? দুনিয়ার সকল কিছুরে তুমি ঘৃণা করো, ঘৃণা। যেই দুনিয়া যেই আল্লাহর কাছ থেকে তোমার মহব্বতের বন্ধনটা ছড়াইয়া দেয়, ওই সব কিছুকে তুমি ঘৃণা করো, ঘৃণা। তোমার অন্তরে আল্লাহ ছাড়া কোনো কিছুকে ঢুকতে দিও না। আর যেই আল্লাহ তোমার মহব্বতের বন্ধনকে দূরে সরাইয়া দেয় তার থেকে দূরে থাকো, তাকে ঘৃণা করো। এই দুনিয়ার সব কিছুকে ঘৃণা করো। তোমার অন্তরে যেন আল্লাহ ছাড়া আর কোনো কিছু না থাকে, একমাত্র আল্লাহরেই তুমি ভালোবাসো। দেখো, আল্লাহ খুশি হয়ে যাবেন, আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবেন। সুবহান আল্লাহ বলেন। এই দুনিয়ার যা কিছু আছে সব তোমার কাছ থেকে আল্লাহরে দূরে রাখে, আল্লাহরে ভুলে রাখে। ওই সব কিছুকে ঘৃণা করো আর একমাত্র আল্লাহরে ভালোবাসো। আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে ভালোবাসবেন। সুবহান আল্লাহ বলেন।